আমার মামারে যেভাবে নৃশংসভাবে মারছে, কোনো মানুষের মানুষ এভাবে মারে না। পাথর দিয়ে দিয়ে মারছে। যখন একবার মারে এভাবে খাইতে, আবার এভাবে মারলে এভাবে খাইতে হইছে। তখন জানতে ছিল, যখন মারা যায় তখন টানা হেঁচড়া করতে করতে বুকের উপরে কিভাবে লাফাইছে, কিভাবে লাফাইছে আল্লাহ, আমি ওইগুলো দেখতে পারি নাই। মানুষ বলছে আমি কি করছি মোবাইল নিয়ে এইভাবে দেখছি, আমার দেখার মতো না, আমি দেখতে পারি না এই দৃশ্য। আর আমার ভাই বন্ধুরা যখন কয় যে মা আপু মনে হইতেছে বাবা আসবে, আমার মনে হয় না বাবা নাই। ওই যে দেখছো সিসিটিভি ফুটেজে যারে মারছে, ওরা আমার বাবা না, ও অন্য কেউ। আমার বাবা আসবে হঠাৎ করে আসে বলবে সোহানা আমি বাচ্চা আছি, ওরে অন্য কেউ ছিল।
এই জিনিসটা তদন্ত জানতে হবে।
ও সেটা বলে আমার জেলে পচতে পচতে মরা লাগে, নাহলে তো না ফাঁসি হয়, ওরা যেন বাইরের আলো বাতাস না দেখতে পারে। কারণ প্রত্যেকটা মানুষেরই কিন্তু চোখের পানি ঝরছে, কিন্তু আমরা চাচ্ছি ওই আসামিদের শাস্তি দেখে প্রত্যেকটা মানুষ যেন কান্নার ফিডব্যাক হিসাবে হাসি পায়। মানে প্রচুর, মানে একটা আপনারা তো জানেন একজন বাবা হারানোর যে কি কষ্টটা, মানে একটা সন্তানের পক্ষে কতটা কষ্ট করে এটা মাইনা নেওয়া। কারণ আরো ভিডিও ফুটেজ গুলো দেখতেছে আর শুনতেছে বারবার কানে যে আমার বাবাকে মারা হয়েছে, কি যে আমার ভাইটা, ও যদি বিচার বিচারটা না পায় তাহলে কি করবো? যখন আসামির সামনে দিয়ে হাইটে যাবে না, তখন অন্য কেউ বলবে থার্ড পারসন যে দেখ তোর বাবার খুনি যাইতেছে, তখন ওর বাবারে তারা রাস্তায় হাঁটতেছে,
ওনার কাছে একটা অস্ত্র আছে, এটা আমার কাছে
ওর প্রতি একটা প্রতিহিংসা তৈরি হবে।
হচ্ছে মাহমুদুল হাসান মহিনের ফ্রেন্ড।
এবং বর্তমানে আমরা যেই সিচুয়েশনে আছি, মানে আমার মামা ছিল আমার আমাদের সংসারের একমাত্র ইনকাম সোর্স, উনি নাই, আমরা যে কি কষ্ট করে যে থাকতেছি একমাত্র আমরা জানি।
কি করে ছিল আমাদের মিডিয়া
ব্যানার টানানো হয়েছে মিটফোর্ডে, ওই ব্যানার গুলো ছিঁড়ে ফেলা হচ্ছে কেন এবং কারা ছিঁড়তেছে এগুলো কিন্তু সিসিটিভি ফুটেজ যদি আপনারা ঘাটেন পেয়ে যাবেন।
আমি বাকি ফুটেজগুলো
ওরা কিভাবে এইভাবে এত নৃশংসভাবে একটা জিনিস, এটা পুরো বাংলাদেশ জানে, সেই জায়গায় ওরা কিভাবে ব্যানার ছেঁড়ার মতো সাহস করে বোঝা, আপনারা চিন্তা করতে পারেন?
ব্যবসা প্রতিষ্ঠানটা বন্ধ।
ওই ইয়া কাগজগুলো ছিঁড়ে ফেলতেছে, ব্যানার গুলো ছিঁড়ে ফেলতেছে কোন সাহসে, কার ইন্ধনে?
গ্যারান্টি দিবেন আমাকে ডাইরেক্ট বলেন।
এগুলো আপনাদের কাছে আমার আমার প্রশ্ন। আপনারা এই সিসিটিভি ফুটেজ ঘাটেন তাহলে বুঝতে পারবেন যে এগুলো কারা করছে, কারণ রাস্তাতে প্রত্যেক কোনায় কোনায় সিসিটিভি ফুটেজ আছে। ওই যারা ছিঁড়তেছে তারা তাদেরকে আপনারা দেখবেন না, তারা কার কার ইন্ধনে করতেছে, তাদেরকে ইন্টারোগেট করা হোক যে তোরা যে কাগজগুলো ছিঁড়তেছস কার কথায়। আমরা যেন হাসি যে না, আমাদের আমার মামাকে যেভাবে মারছে, যারা যারা মারছে তাদেরকে সঠিক বিচার করা হয়েছে এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে এবং বাংলাদেশে শাস্তি আছে, এটা যেন সবাই মনে করে, সেরকমের দৃষ্টান্ত হওয়ার মতো এটা যেন বিচার কার্য করে। আমরা চাচ্ছি যে দ্রুত ট্রাইব্যুনালে এক মাসের মধ্যে এই বিচার কার্যটা শেষ হোক, নাইলে দেখবেন কি জানেন, আজকে মিডিয়া করছি না, আজকে একটু গরম, তারপর দুই দিন পরে আবার সেম, আবার কি করবে জানেন, যারা অ্যারেস্ট হয়েছে না তারা টাকা দিয়ে বের হয়ে যাবে, তারা কিন্তু আবার বুক ফুলে হাঁটবে। তখন আবার কি করবেন জানেন, আমাদের নিয়ে নিউজ করবেন আপনারা যে বাদী পক্ষে যে অমুক মারা গেছে, ওনাকে মাইরা ফেলাইছে। এখন যে আমি যে কথা বলতেছি আপনাদের সাথে, আসামি পক্ষ কি দেখতেছে না? আমাকে টার্গেট কি করবে না?
কি মনে হয় আপনাদের? তাহলে আমি চাচ্ছি যে ওরা যেন সেই সুযোগটা না পায়, ওরা সেই সুযোগটা যেন ভবিষ্যতে না পায়, ওদের যেন।
না না, ওটা না, ওটা না।